আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? ধারাবাহিকভাবে আমি আজকে হাজির হয়েছি অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে। তোমরা জানো বন্ধুরা, আমরা ধারাবাহিকভাবে যোগান আলোচনা করতেছিলাম। আজকে আমরা আলোচনা করব কোয়ান্টিটি অফ সাপ্লাই বা অপেক্ষক থেকে কিভাবে আমরা যোগান রেখাটা অঙ্কন করতে পারি। এর আগের ক্লাস আমরা করছিলাম কিভাবে একটা কাল্পনিক যোগান রেখা অঙ্কন করতে হয়। এই ক্লাসে আমরা আলোচনা করব একটা অপেক্ষক থেকে আমরা কিভাবে যোগান রেখা অঙ্কন করব। তো বন্ধুরা, তোমরা আগের ক্লাসে আমরা চাহিদা অপেক্ষক যখন তোমাদেরকে পড়াইছিলাম তখন কিন্তু আমরা অপেক্ষকের আলোচনা করেছিলাম যে অপেক্ষক কাকে বলে। আমাদের সাধারণভাবে আমি আরেকটু তোমাদের স্মরণ করিয়ে দিই যে অপেক্ষক কাকে বলে। আমরা কি বলছিলাম যে স্বাধীন চলক এবং অধীন চলকের মধ্যকার ক্রিয়াগত সম্পর্ককে আমরা কি বলি বন্ধুরা? অপেক্ষক বলি। এখানে আমাদের এটা কি আমাদের একটা যোগান অপেক্ষক। তাহলে যোগান অপেক্ষক কাকে বলে? আমরা বলবো যে যোগান এবং দামের মধ্যকার, যোগান এবং দামের মধ্যকার ক্রিয়াগত সম্পর্ককে আমরা কি বলবো বন্ধুরা? যোগান অপেক্ষক। যোগান এবং দামের মধ্যকার ক্রিয়াগত সম্পর্ককে আমরা কি বলবো বন্ধুরা? যোগান অপেক্ষক। এখন দেখো বন্ধুরা, আমরা কি জানি যে দাম বাড়লে যোগান বাড়ে, দাম কমলে যোগান কমে। এখন বন্ধুরা, তাহলে যোগানটা কিসের উপর নির্ভরশীল? নিশ্চয়ই দামের উপরে। যেহেতু দাম বাড়লে যোগানটা বাড়বে, দাম কমলে যোগানটা কমবে। তাহলে টোটাল যোগানটা নির্ভরশীল কিসের উপর? অবশ্যই দামের উপর। তাহলে আমাদের অপেক্ষকটা ঠিক সেইভাবে সাজানো হয়েছে। আমাদের কোয়ান্টিটি অফ সাপ্লাই বা যোগানটা আছে কিসে? অধীন চলকের মাধ্যমে। আর পি বা দামটা আছে কিসের মাধ্যমে বন্ধুরা? স্বাধীন চলকে। আর তোমরা জানো যে একটা চলকের স্বাধীন চলকের মানটা আমরা আমাদের ইচ্ছা স্বাধীনভাবে নিতে পারি, যেহেতু সেটা স্বাধীন চলক। আমরা এখন কি করবো বন্ধুরা, এই অপেক্ষক থেকে একটা যোগান রেখা অঙ্কন করতে হবে। সেক্ষেত্রে আমাদের আগে একটা সূচি প্রয়োজন। আর আমরা জানি যে একটা রেখা নির্ভর করে কিসের উপর? সূচির উপরে। এখন সূচিটা তো আর আমাদেরকে এখানে কাল্পনিকভাবে অঙ্কন করতে বলে না, তাই না? আমাদের একটা অপেক্ষক দিছে, আমাদের এই অপেক্ষক থেকে একটা রেখা অঙ্কন করতে হবে। সেক্ষেত্রে আমরা আগে একটা সূচি তৈরি করবো, এই অপেক্ষক থেকে আমাদের সূচিটা তৈরি করতে হবে। আর তাহলে আমরা কিভাবে তৈরি করবো আগে দেখেন। চলো আমরা সবসময় মনে রাখবো যে অপেক্ষক থেকে যখন আমাদের রেখা অঙ্কন করতে হবে তখন আমরা পি এর মানটা আমরা মন মতন ধরে নেব। পি এর মানটা যেহেতু পিটা স্বাধীন চলক, আমরা পি এর মানটা আমরা স্বাধীনভাবে মান ধরে আমরা তখন কোয়ান্টিটি অফ সাপ্লাই বা যোগানের মানটা বার করবো। তাহলে চলো বন্ধুরা, আমি এখানে পি এর মান 5 ধরেছি। তুমি চাইলে 1 থেকে শুরু করতে পারো, 2 থেকে শুরু করতে পারো, বা 10 থেকে শুরু করতে পারো, তুমি 100 নিতে পারো, তোমার ইচ্ছা। ওকে, তাহলে বললাম কি পি এর মান 5 ধরে, তাহলে আমাদের অপেক্ষকটা লিখবো quantity of supply is equal to -50 plus 10 into. আচ্ছা বন্ধুরা, পি এর মান আমরা কত ধরছি? পি এর মান ধরছি আমরা কত? 5। তাহলে পি এর পরিবর্তে আমরা কত লিখবো? 5। ওকে, তাহলে -50 প্লাস 5 দ্বারা যদি আমরা 10 কে গুণ করি তাহলে কত আসে বন্ধুরা? 50। ওকে, এখন দেখো 50 থেকে প্লাস মানে যে কি হয় বন্ধুরা? মাইনাস। তাহলে 50 থেকে 50 মাইনাস করলে কত থাকে আমাদের? 0। ওকে, তাহলে দেখো আমাদের দাম যখন 5 টাকা তখন আমাদের যোগান কত? 0। আচ্ছা এখন দেখো আমরা আবার লিখবো পি এর মান আমি 5 ধরছিলাম, পরবর্তী ধরলাম 10। তোমার ইচ্ছা আছে তুমি ধরতে পারবা। পি এর মান 10 ধরে ওকে, তারপর লিখবো আমরা quantity of supply is equal to minus 15 plus 10 is equal to, আচ্ছা দেখো বন্ধুরা অপেক্ষকটা লিখছি, এখন পি এর মানটা কত লিখছি আমি বন্ধুরা? পি এর মানটা ধরছি কত? 10 is equal to, আমরা পি এর মান কত লিখবো এখন এখানে? 10। ওকে, তাহলে মাইনাস 50 প্লাস 10 10 কে কত হয় বন্ধুরা? 100। আমরা লিখবো যেখানে 100। এখন বন্ধুরা প্লাস এ মাইনাস এ কত কি হবে? মাইনাস। তাহলে আমরা 100 থেকে 50 মাইনাস করবো, তাহলে সেক্ষেত্রে আমাদের কত আসবে? 50। তাহলে বন্ধুরা পি এর মান যখন 10 বা 10 টাকা তখন আমাদের চাহিদা কত? 50 একক। আমরা আরো একটা ঘর নিব, আমরা লিখবো পি এর মান 15 ধরে আমরা অপেক্ষকটা লিখবো quantity of supply is equal to minus 50 plus 10 into P এর মান কত ধরছি বন্ধুরা? 15। আমরা পি এর মানটা লিখবো 15। তাহলে মাইনাস 50 প্লাস 10কে 15 দ্বারা গুণ করলে কত আসে বন্ধুরা? 150। তাহলে 50 প্লাস মানে যে মাইনাস, তখন আমাদের কত থাকবে বন্ধুরা? 100। ওকে, আমি এখানে তিনটা করছি, তোমরা 4টা 5টা 6টা যত খুশি করতে পারো, কিন্তু আমি সাজেস্ট করবো যে 3টা 4টা এইভাবে তোমরা না থাকলে বেশি করার দরকার নেই, সর্বোচ্চ 3টা 4টা তোমরা করবা। এভাবে তোমাকে অপেক্ষক থেকে কিন্তু যোগানের মানটা বের করে নিতে হবে। ওকে, দাম যখন 5 টাকা তখন যোগান কত? 0। দাম যখন 10 টাকা যখন তখন কত? 50। দাম যখন 15 টাকা যোগান তখন কত? 100। এখন এই যে মানটা আমরা পাইলাম এটা দিয়ে আমরা একটা সূচি তৈরি করবো। ওকে, তাহলে আমরা সূচিটা তৈরি করি, চলো। দাম, দাম পি বা কোয়ান্টিটি অফ সাপ্লাই। এখন দেখো বন্ধুরা, দাম ছিল আমাদের কত ধরছিলাম বন্ধুরা? দাম ধরছিলাম 5 টাকা, দাম ধরলাম 5 টাকা, তখন আমাদের যোগান কত? 0, ধরলাম 0। ওকে, দাম ধরলাম কত বন্ধুরা? 10 টাকা, দাম ধরছিলাম 10 টাকা, তখন আমাদের যোগান ছিল কত? 50, আমরা ধরলাম 50। দাম ধরছিলাম কত বন্ধুরা? 15, দাম 15, তখন আমাদের যোগান কত? 100, ধরলাম 100। এখন দেখো বন্ধুরা, এই যে সূচিটা আমরা তৈরি করেছি, এই সূচিটাকে আমরা কাল্পনিকভাবে তৈরি করছি নাকি অপেক্ষক থেকে? নিশ্চিত আমরা অপেক্ষক থেকে এই যে মানটা বার করছি আমরা, এখন এই সূচি থেকে আমরা একটা রেখা অঙ্কন করবো। ওকে, তাহলে চলো আমরা সূচিটা থেকে রেখা অঙ্কনটা করি। এখন দেখো বন্ধুরা, আচ্ছা দেখো এখানে তুমি চাইলে ভূমি অক্ষ লম্ব অক্ষে যে কোনো মানটা নিতে পারো। সেক্ষেত্রে আমি লম্ব অক্ষের দাম ধরলাম দাম পি, আর ভূমি অক্ষে আমরা ধরলাম quantity of supply is equal to যোগান। ওকে, এখন দেখো বন্ধুরা, এখানে দাম আছে কত? 5 10 15, আমরা নিলাম 5 10 15, 5 10 15। আর আমাদের যোগান আছে কত? 50 100, ধরলাম 50 100, 50 100। ওকে বন্ধুরা, এখন দেখো আমরা জাস্ট কি করবো, যোগ করে দেবো। দাম যখন আমাদের 5 টাকা তখন আমাদের যোগান কত? 0 একক। তাহলে বন্ধুরা আমাদের যোগান কি একও আছে? কিছু নাই আমাদের যোগান। আর তখন আমাদের দাম কত? 5 টাকা। তাহলে আমাদের বিন্দুটা কোথায় আসবে বন্ধুরা? এই যে আমাদের বিন্দু। সবসময় মনে রাখবা আমাদের দুইটা অক্ষ থাকে, একটা ভূমি অক্ষ একটা লম্ব অক্ষ। তাহলে যদি ভূমি অক্ষটা শূন্য হয় তাহলে বিন্দুটা কোন দিকে যাবে? অবশ্যই লম্ব অক্ষে। আবার যদি কোনো ক্ষেত্রে লম্ব অক্ষটা শূন্য হয় তাহলে বিন্দুটা কোন দিকে যাবে? ভূমি অক্ষে। ওকে, যেহেতু আমাদের দামটা 5, আমাদের যোগানটা কি 0, সেক্ষেত্রে আমাদের অবশ্যই লম্ব অক্ষ বরাবর আমাদের বিন্দুটা হবে। এই জন্য আমাদের বিন্দুটা হলো কোথায়? এই যে 5 টাকা বরাবর। তারপর দেখো দাম যখন বৃদ্ধি পেয়ে 10 টাকা হলো তখন যোগানটা হচ্ছে কত বন্ধুরা? 50 একক। তাহলে আমরা 10-এর সাথে 50 যোগ করে দিই, তাহলে আমাদের এই একটা বিন্দু। এখন দেখো বন্ধুরা, দাম যখন আরো বৃদ্ধি পেয়ে 15 একক হয়েছে তখন আমাদের যোগান কত? 100। তাহলে আমরা 15-এর সাথে 100 যোগ করে দেবো, তাহলে আমাদের এই একটা বিন্দু। ওকে বন্ধুরা, এখন একটা বিন্দু, দুইটা বিন্দু, তিনটে বিন্দু, তিনটে বিন্দু আমরা যোগ করে দেবো জাস্ট। দেখো এখন এই যে বিন্দুটা আমরা অঙ্কন করলাম না, এটার নাম দেবো কি? এস বা সাপ্লাই রেখা। এখানে বিন্দু তুমি নাম দিতে পারো এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু। ওকে বন্ধুরা, এখন দেখো আমরা জানি কি যে যোগান রেখাটা সাধারণত কি বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়। তাহলে আমাদের যোগান রেখা অঙ্কন হয়েছে। এখন দেখো বন্ধুরা, আমরা এর আগের ক্লাসে কি করছিলাম যে একটা কাল্পনিক যোগান রেখা অঙ্কন করছিলাম, যে আমাদের হাতে কিছুই ছিল না, জাস্ট আমরা একটা সূচি থেকে আমরা একটা সূচি তৈরি করছি কাল্পনিকভাবে, সেখান থেকে একটা রেখা অঙ্কন করছি। কিন্তু এখন বন্ধুরা আমাদের হাতে কি ছিল? একটা অপেক্ষক ছিল। এই অপেক্ষক থেকে আমরা কি করছি? একটা যোগান রেখা অঙ্কন করছি। তাহলে আশা করি যে কোনো যদি তোমাদের অপেক্ষক থেকে যোগান রেখা অঙ্কন করতে বলতে পারে, সেক্ষেত্রে তোমরা সেই ম্যাথটা তোমরা সলভ করতে পারবা। তোমরা কি করবা, আগে যোগান অপেক্ষক থেকে তোমরা আগে দাম ধরে তোমরা কি করবা, যোগানের পরিমাণটা বার করবা, দাম ধরে যোগানের পরিমাণটা বার করবা। সেই এই দামের এবং যোগানের পরিমাণের আলোকে তোমরা একটা সূচি তৈরি করবা, দেন সূচি থেকে একটা রেখা অঙ্কন করবা। কেননা বন্ধুরা আমরা জানি কি যে রেখা নির্ভর করে কিসের উপরে? সূচির উপরে। সেক্ষেত্রে আমাদের রেখা অঙ্কন করতে হলে আগে আমাদের সূচি তৈরি করতে হবে। আর সূচি আমাদের যদি অপেক্ষক থেকে সূচি করতে বলে সেক্ষেত্রে আমাদের এই ওয়েতে আমাদের সূচি এবং রেখা অঙ্কন করতে হবে। তাহলে বন্ধুরা আমার বিশ্বাস যে আজকে ক্লাসের পর তোমাদের অপেক্ষক থেকে যোগান রেখা অঙ্কনের আর কোনো সমস্যা থাকবে না। তাহলে বন্ধুরা দেখা হবে নেক্সট ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে।